মনের কষ্ট তুমি তো বোধ করতে পারো। তোমাকে যে যত ভালোবাসো কেন কেন তোমাকে ডাকে কেনা, তাকে তুমি সাড়া দাও না। এই জন্য তোমাকে সবাই বলে পাষাণ ভগবান। জয় রাধে জয়। এ কি রাধে, তুমি এখানে বসে বসে কান্নাকাটি করছো রাধে? আমি সারাক্ষণ তোমায় খুঁজে খুঁজে বেরোচ্ছি রাধে।
ওগো মাসি, এতদিন পরে আমার বাড়িতে এসেছো মাসি।
ওগো রাধে, না রাধে না,
এতদিন পরে বুঝি রাধারানীর কথা মনে পড়লো মাসি।
এমন করে বলো না রাধে, এমন করে বলো না। নিত্য নিত্য তোমার কথা আমার স্মরণ হয় গো। যার কি পাতে জগৎ চলে, তার কি পানা পেলে আমি কেমন করে তোমার কাছে আসি বলো রাধে, বলো রাধে।
ওগো মাসি, এতদিন পরে এসেছো, কেমন রয়েছে মাসি তুমি?
ওগো রাধে, আমি আমি গোবিন্দের কৃপাতে কোন রকম বেঁচে আছি গো রাধে। বল তুমি, বলো তুমি কেমন রয়েছো বলো রাধে।
আমিও খুব ভালো রয়েছি মাসি।
ওগো রাধে, যতক্ষণ এসেছি শুধু নয়নে জল পরিচালনা করে কান্নাকাটি করছো। বলতে পারো রাধে, বলতে পারো কৃষ্ণকে ভালোবেসে কি সুখ পেয়েছো রাধে? হেরে আছি শুধু নয়নে জল, হেরিলাম একটু হাসি। বলতে পারো সাগরের মাঝে পাতিয়া শয্যা শিশিরে কি বা হয়। যেদিন থেকে হৃদয়ের মাঝে কৃষ্ণ প্রেমে জাগ্রত হয়েছিল সেদিন থেকে জানি তোমার চোখের জলে শুধু কান্নাই রাধে, তোমার চোখের জলে শুধু কান্না। তাই রাধে, তুমি যাকে ভালোবেসে এত সুন্দর একটা মনের আশা ছিল, যাকে নিয়ে স্বপ্ন ছিলে আমি একটা সুন্দর একটা ঘর বানাবো, কি রাধে গো, যেন স্বপ্নে একটা যেন ঝড়ে সবকিছু ভেঙে চুরমার করে চলে গেল। যাকে ভালোবাসার মতো বাসলে তাকে ধরে রাখতে পারলে না দেখো, ধরে রাখতে পারলে না। তাই তোমার মনে দুঃখ কষ্ট আমি ছাড়া কে বুঝবে না দেখো।
ওগো মাসি,
তাই তো বলি, যত শত ব্যথা বুকে চেপে রেখে যখন তোমার প্রাণবধূ কুশল বার্তা জানতে চাইছো, আমি এক এক করে বলবো তারা দেখো, এক এক করে বলবো। তাই তোমায় কি বলি জানো রাধে গো,
বলো মাসি।
যার জন্য ঘর বানাইলাম
ওগো মাসি,
সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল এককাল বৈশাখীর ঝড়ে। মনটা তোমার ছটফট করে, প্রাণটা তোমার ছটফট করে, করে হাহাকার আমার।
মাসি গো,
রাধে গো, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
জাতির কুলে দাগ লাগাইলাম, জাতির কুলে গো, জাতির কুলে দাগ লাগাইলাম, কান্না হলো সার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়াছে গেল, শিকল কাটা পাখির মতো উড়িয়াছে গেল। সেদিন আমার জীবন, সেদিন আমার জীবন শুধু এলো মেলো, কলি জাতির দাগ লেগেছে, কলি জাতির গো, কলি জাতির দাগ লেগেছে, কান্না হলো সার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসা ভালোবাসা ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।
ওগো মাসি, এমন ভাবে বলো না মাসি, এমন ভাবে বলো না।
রাধে গো, রাধে বলো, রাধে বলো।
ওগো মাসি, এতদিন পরে তো এসেছো মাসি, একটিবার বলো না মাসি, একটিবার বলো না আমার ওই প্রাণ গোবিন্দ কোথায় রয়েছে, কিভাবে রয়েছে মাসি,
হ্যাঁ গো, ও রাধে, তোমার প্রাণবধুয়া আনন্দ রয়েছে, কুশল রয়েছে গো। তবে জানো কোথায় রয়েছে জানো?
কোথায় রয়েছে?
ওই যমুনার কিনারে অধরে মুরলের হাতে ত্রিভঙ্গে বঙ্কিম ঠামে দিবানি শুধু রাধে রাধে বলে বংশীধ্বনি করছে। ওই শোনা ওই শোনা যায় ভরচারা বংশীধ্বনি কানের ভিতরে মরমে পশিল, আকুল করিল মোর প্রাণ। কেবা শোনাইলো মধুর কৃষ্ণ নাম। রাধে গো, বলো রাধে, বলো।
ওগো মাসি, সবই তো বললে, কিন্তু এতদিন পরে যে আমার বাড়িতে এলে কেন এসেছো বললে না তো?
রাধে গো, প্রভুকে যে কথা দিয়েছিলাম যে করে ওই যাবনগরে ছলে কলে জটিলাকে ভুলি আমি তোমার রাধারানীকে নিয়ে যাবো। রাধে গো, আমি এক বুক আশা নিয়ে এসেছি তোমার কাছে, না জানো আমি আমার প্রভুকে কথা দিয়েছি তোমাকে নিয়ে যাবো ওই মথুরার বাজারে। রাধে, মথুরার বাজারে।
ওগো মাসি, এ যে কখনো সম্ভব নয় মাসি।
বলো রাধে। কেন রাধে?
কারণ জানো, আমার বাড়িতে যে শাশুড়ি ননদিনী রয়েছে, ওরা যে আমার বাড়ি থেকে কোথাও বেরোতে দেয় না।
ও রাধে গো,
আর তুমি বলছো আমার সেও আমার দেখো আমায় দেখা দেবে।
হ্যাঁ বলো রাধে।
ও মাসি, সে যে আমার কপালে নেই মাসি, আমার কপালে নেই।
এ কি বলছো রাধে?
তাই কি বলছি জানো মাসি,
বলো রাধে, একবার বলো
ওই আমারই কপালে
রাধে,
লিখেছে নিয়তি
এমন করে বলো রাধে।
দুঃখ ব্যথা যন্ত্রণা, আমারই কপালে লিখেছে নিয়তি দুঃখ ব্যথা যন্ত্রণা।
রাধে এমন করে বলো না, তোমার কথা শুনে আমার বড় কষ্ট হয়।
পারবো না মাসি।
রাধে গো, একটিবার বল রাধে।
ভালোবেসে যারে দিয়েছিলাম মন, ভালোবেসে যারে দিয়েছিলাম মন, সে কেন আমায় হলো না?
রাধে না রাধে না,
আমারই কপালে লিখেছি নিয়তি দুঃখ ব্যথা যন্ত্রণা, আমারই কপালে লিখেছি নিয়তি দুঃখ ব্যথা যন্ত্রণা।